হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? short video tofa চ্যানেলে তোমাদের সকলকে আবার একবার স্বাগত। আর চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর এটা অবশ্যই শীতের রেসিপি। আর পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কি রেসিপি বানাতে চলেছি। চলো বেশি বকবক না করে রান্নায় ফিরে যাওয়া যাক। আর দেখো, এখানে আমি সবজিগুলো পুরো কুচিয়ে নিয়েছি। আর আলু, টমেটো, ধনেপাতা আর পেঁয়াজ, রসুন, আদা রসুন সবই আমি বেটে নিয়েছি। আর এদিকে ফুলকপিটা দেখো, ফুলকপিটা আমি ভেজে নিয়েছি, এদিকে ভাত চড়িয়ে দিয়েছি। আর এই যে মাছ, আমি মাছ দিয়ে রেসিপিটা বানাবো। আর তোমরা একটু হলেও কিছুটা বুঝতে পেরেছো, তবে আমার মতন যদি বানিয়ে খেতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তবে এইটা একদম সিম্পল রান্না, আমি আমার মতন করে বানিয়েছি। কে কীরকম বানায় আমি জানি না, তবে আমার এটাই সবথেকে ভালো লাগে এই রেসিপিটা। আর খেতেও খুব ভালো হয়, একদম সাধারণ ঘরোয়া উপায়ে রান্না। চলো রান্নায় ফিরে যাওয়া যাক। এদিকে দেখো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়া করে ভেজে নেব এই মাছগুলোকে। মাছ ভাজা আমার কমপ্লিট, আমি কড়া থেকে তুলে নিলাম। এবার ওই তেলেতেই আমি রান্নাটা বানাবো। আরও একটু তেল আমার লাগলো, তাই একটু তেল আমি বেশি দিলাম পুরো রান্নাটার জন্য। আর এটা আমি ঝোল বানাবো, তাই একটু বেশি তেল না দিলে একটু রান্নাটা খুব একটা ভালো হবে না। তাই এবার দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে কী দিলাম সেটা তোমাদেরকে বলে দিই। কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিলাম সামান্য পরিমাণ। এবার ফোড়নটা বেশ একটু হয়ে আসবে, তারপরে আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা। ভালো করে এটা আমি একটু লাল লাল করে নেব। তার উপরেই আমি দিয়ে দিলাম কিন্তু কেটে রাখা আলুগুলো। আর এগুলো কাঁচা আলু দিয়ে আমি রান্নাটা করব, আলুটা আর ভাজার প্রয়োজন নেই। মাছের ঝোলে কাঁচা আলুই ভালো লাগে। আর এদিকে মশলা কী কী দিলাম সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। মশলা দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। চাইলে তোমরা নাও দিতে পারো, ধনে গুঁড়োটা না দিলেও চলবে, তবে আমি সামান্য পরিমাণ দিয়েছি টেস্ট ভালোর জন্য। আর আমি এটা বেশিক্ষণ কষিয়ে নেব না, খুব জোর মিনিট পাঁচেক কষাবো, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। কারণ বেশিক্ষণ কষালে কিন্তু স্বাদ আলাদা হয়ে যাবে, টেস্ট ঠিকঠাক আসবে না। যেহেতু মাছের ঝোল বেশি কষাতে লাগে না। আমি জল দিয়ে দিয়েছি এতে। আবার তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো তোমরা ঝোলটাকে বানিয়ে নিতে পারো, কম বেশি করে নিতে পারো। আমি আমার মতন আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী আমি ঝোল দিয়েছি। আর এই পর্যায়ে ঝোলটা ফুটে ওঠার পরেই কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু একদম স্লো করে দিতে হবে, না হলে কিন্তু ঝোল কমে গেলে কিন্তু অসুবিধা হবে। তাই আমি এরপরে ফুটে ওঠার পরেই আমি মাছগুলো দিয়ে দিয়েছি, ভেজে রাখা যে মাছগুলো সেগুলো আমি দিয়ে দিলাম।
এবার ঝোলটা আমি ভালো রকম করে ফুটতে দেবো আবার একবার। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে আমি পুরো ফুটিয়ে নেবো। ফোটানো হয়ে গেছে। এবার আবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। হাই করে দিয়ে এটাকে ফুটতে দেবো। ফুটে ওঠার পরে আবার গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো করে দিতে হবে, নাহলে কিন্তু জল কমে যাবে আর আলুও সিদ্ধ হবে না, ফুলকপিও সেদ্ধ হতে টাইম লাগে যেহেতু। আর এই পর্যায়ে ঝোল ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব ভাজা ধনের গুঁড়ো। তোমরা চাইলে বাজারে যে প্যাকেট জিরে গুঁড়ো পাওয়া যায় সেটাও তোমরা দিয়ে দিতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। কিন্তু আমি ভাজা জিরের গুঁড়োটা দিলাম স্বাদ আর একটু বেশি হওয়ার জন্য, বেশ ভালো হওয়ার জন্য। আমার ঝোল ফুটে উঠেছে দেখো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আর টমেটোগুলো আমি এই পর্যায়ে দিলাম এই কারণেই, কারণ আমাদের বাড়িতে গোটা টমেটো খেতেই বেশি ভালোবাসে। আর তোমরা চাইলে কষানোর সময় দিয়ে দিতে পারো। আর আমার রান্না একবারে শেষের পর্যায়ে চলে এসেছে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ চিনি, এতে স্বাদ ভালো হয় আর কালারও বেশ ভালো আসে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর আমার রান্না প্রায় শেষ, আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে আসার আগেই দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। তোমরা যদি ধনে পাতা না খেতে চাও, অনেকেই আছে খেতে চায় না, তাদের জন্য কিন্তু এটা নাও দিতে পারো, কিন্তু দিলে এই শীতকালে ধনে পাতাটা বেশ ভালো হয়, খেতে ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমার রান্না রেডি, দেখে নাও রান্না কত সুন্দর হয়ে গেছে। চলো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো এভাবে, আশা করি ভালো লাগবে। আজকের মতো টাটা।